আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সাথে আছেন শেখ জামাল ভাই এবং সুজন ভাই, দুজনই আদর্শ কৃষক। আমি যে প্লটটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্রিধান একশো তিন। আমি যদি এই প্লটটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন এক্সিলেন্ট একটা প্লট। ধানের মাঠের যে রাজা বলা চলে এই ব্রিধান একশো তিন, চমৎকার একটা ধান হয়েছে। এটা হয়তো আর পাঁচ থেকে সাত দিন গেলে এটা কাটা পড়বে। এটা কাটার পরে আপনি এখানে কি করবেন?
হ্যাঁ, কালাই নাগাম।
কালাই মটরশুঁটি।
হ্যাঁ, মটরশুঁটি কালাই।
উনি এটা কাটার পরে এখানে মটরশুঁটি করবে, কারণ মটরশুঁটিটা দেখা গেছে আপনার গত সিজনে, মানে গতবার এটা এলাকায় একটা আলোড়ন সৃষ্টি করছে। এই মটরশুঁটি এক বিঘা জমি থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কৃষকের কিন্তু লাভ হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এরকম।
তো যাই হোক, মটরশুঁটিটা করেন, এটা আপনাদের জন্য শুভকামনা রইল। আমি কৃষকদেরকে একটা মেসেজ দিব, সেই মেসেজটা হচ্ছে যে আপনারা এই জাত সিলেকশন করার সময় একটু ভেবেচিন্তে করবেন। মাঠে অনেক জাত আমরা দেখতে পাচ্ছি, যে জাতগুলাতে অনেক রোগবালাই পোকামাকড় আক্রমণ হয়, এগুলো আমরা বাদ দিব। বিশেষ করে এই অঞ্চলে বেশ কিছু ব্রিধান বাউন্ন ধান করছে, এই জাতগুলো একটু সমস্যা হচ্ছে বেশি।
হ্যাঁ।
এবং ব্রাক ওয়ান, এটার জাতটাও একটু মাঠে সমস্যা পাইছে। আবার কিছু কিছু ব্রাক ওয়ান দেখা গেছে ভালো হয়েছে। তো যাই হোক, এই একশো তিন আমন মৌসুমের জন্য বেস্ট একটা ভ্যারাইটি। আপনারা যদি ভালো জাত সিলেকশন করেন অবশ্যই ভালো কিছু পাবেন। তো এই মাঠ থেকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।